গানটা কি হয়েছে?
চলো দেখি গোপালের কি গিফট এনেছে। তো আজকে গোপালের গিফট ভালোই এলো।
গিফট হয়েছে।
এটা কিন্তু স্কিপিং করতে হতে পারে। ভোগের শুরু হয়ে গেছে তার অ্যারেঞ্জমেন্ট। এটা তাল, নারকেল, গুড়, কাজু বাদাম, কিশমিশ, এটা ইঞ্জিন তেল, এটা ভোগের যেটা ভোগ হবে তার যে মশলা, সুজি আছে, এটা চিনি আছে, ময়দা আছে, এটাতে সুজি আছে বড়ার জন্য, এই কলা।
নারকেল, ভোগের সরঞ্জাম, সুজি আছে, বড়ার তাল,
তো টোটাল আইটেম এই রয়েছে। কলার নাড়ু, প্রথমে নারকেল দিয়ে দেওয়া হচ্ছে।
ফ্রেশ নারকেল বাড়ির গাছে।
এটা আমাদের বাড়ির গাছের নারকেল, আমাদের বাড়িতে একটা গাছ আছে সেটারই নারকেল। এটা এটা হচ্ছে গুড়, খেজুরের এই আখের গুড়। এখন আগের এই দিকের গুড়গুলো এখন বাজারে বিক্রি হচ্ছে, শুধু গোপালের জন্য বানানো হচ্ছে। আর নাড়ু প্রায় রেডি, নারকেলের পাক এসে গেছে গুড়ের সঙ্গে। এটাকে নামিয়ে দিয়ে তৈরি করা হবে গোপালের বড়ার জন্য। গোপালের জন্য এটা তাল, তালের সঙ্গে নারকেল দিয়ে দাও পরিমাণ মতো। তালের সঙ্গে নারকেল দেওয়া হলো।
আগে থেকে ভিজিয়ে রাখা
এটা আগে থেকে ভিজিয়ে রাখা ছিল সুজিটা, সেই সুজিটাকেই একটু নরম হলে সুবিধা হয়, কারণ ডাইরেক্ট গুঁড়োটা দিলে বড়াটা সফট হয়, একটু নরম হয়, তাই এটাকে দেওয়া হলো।
তাহলে নরম হয়, সফট সফট হয়। এটা পাকা কলা আর চিনি,
আর এটার মধ্যে কি দেখি, এটা পাকা কলা, চিনি,
চিনি মিক্সিং করলে তাহলে বড়াটা লেগে যায় না,
চিনিটাকে মিক্সিংয়ে একটু গুলিয়ে তাহলে কি হয়, বড়াটা লাগে না সহজে। আর এখন দেওয়া হচ্ছে ময়দার মধ্যে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দেওয়া হচ্ছে, যতটুকু প্রয়োজন।
যতটুকু দরকার।
তো ময়দাটা দেওয়া হচ্ছে। তো ময়দাটাকে একদম এই যা যা দিলাম, কলা, চিনি, সুজি, নারকেল, ময়দা, রিফাইন্ড তেল আছে একদম।
এই যে হয়ে গেছে প্রায়, নাড়ুটা পুরো হয়ে গেছে। কিশমিশ দিয়ে নামিয়ে দেবো। এই যে এবার নাড়ুগুলোকে আমি এক এক করে এইভাবে পাক দেবো, কারণ এরপরে ঠান্ডা হয়ে গেলে আর এগুলোকে পাক দেওয়া যাবে না, তাই তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি।
তো এই দেখো আমার সব কটা নাড়ু বানানো হয়ে গেছে। তো দেখো বড়া করার জন্য আমি যে তাল, কলা সব কিছু যা যা উপকরণ তোমরা তো সবাই জানো কি কি দরকার হয়, তবুও আমি দেখাচ্ছি এই কারণেই যেহেতু আমার গোপুর এবছর প্রথম বার্থডে, তাই দেখানো হচ্ছে। আমার একটু ইচ্ছে হলো যে গোপুর জন্য যা ভোগ বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি, এই জন্যই করা, আর কিছুই না। তো দেখো তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি প্রথমে একটা ছোট্ট ড্রপ দিয়ে দেখব। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, তাহলে বড়াটা দেওয়া যায়। আমি বড়াগুলো এভাবে দিচ্ছি, কারণ এগুলো সবাই জানো, আমি তাও দেখাচ্ছি যেহেতু আমার গোপালের ভোগ দিচ্ছি। দেখো বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এই যে প্রথম ব্যাচে যে বড়াগুলো ভাজা হয়েছিল সেগুলো এই যে আর একবার দিয়ে দিয়েছি দেখো। তো এই দেখো আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি, সুবিধা হয়ে যাবে। ঠিক আছে।